আচ্ছা ভিউয়ার্স, এই যে একটা হিজাবি গাউন, এটা কিন্তু হাতাটা থাকবে, হাতাটার
হাতাটা স্মোকি করা,
স্মোকি থাকবে এবং এগুলো কুচি লেয়ারে থাকবে এবং এক্সট্রা বেল দেওয়া আছে, চাইলে আপনার ছোট বড় করে নেবেন।
ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে।
ব্যাক সাইডটাও কিন্তু কুচি দেওয়া হবে, ঠিক আছে।
গেটটা কিন্তু অনেক বড় একটা গেট, হ্যাঁ, এবং ভিতরে এনআর করা আছে।
ঘেরটা হলো 256 ইঞ্চি ঘের, ভিতরে ইনার করা আছে। এটার চারটা কালার আছে, কালারগুলো রুবেল ভাই দেখাবে। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এই লং
ক্রেপ করা হিজাবি গাউন, এগুলো কিন্তু ক্রেপ করা, হ্যাঁ সবগুলো ক্রেপ করা আছে।
এগুলো 700-800 টাকা সেল করে বাইরে, আমাদের অফার পাবেন।
এগুলো 50, 48, 50-এর মতো লং হবে, ঠিক আছে, 50-এর মতো লং হবে। বডি ফ্রি সাইজ, 450 টাকা রেট হবে, 450 টাকা। এবার এগুলোরই আবার স্মোকি, এই সেম প্রিন্টের আবার স্মোকি গাউন আছে। এটা বুকে রাবার করা, বুকে এবং মাজায় রাবার করা স্মোকি গাউন।
এটা কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ,
এগুলো স্মোকি গাউন সব দেখছেন।
এগুলো কিন্তু অনেক বড় হবে।
48 লং হবে, 48 লং হবে স্মোকি গাউন। রুবেল ভাই ভিডিওটা দেখা যাচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এগুলো রেট হবে 450 টাকা, এগুলো রেট হবে 450 টাকা, ঠিক আছে।
450 রয়্যাল জর্জেট ফেব্রিক্স।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কুচি করা আছে বুকে, স্মোকি গাউন, জর্জেট প্যাটার্নের স্মোকি গাউন 450 করে, ঠিক আছে।
এটা আবার এখানে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে খুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বুকে একটা ফিতা দেওয়া আছে, আমি বলি বুকে একটা ফিতা দেওয়া আছে, কুচি দেওয়া আছে, এই দেখেন কুচি দেওয়া আছে, ঠিক আছে।
এবং কুচি দেওয়া কিন্তু এই কলারটা,
450 দেখালি, ধরে থাক। এই যে ভিউয়ার্স আরেকটা, এটাও 48-এর উপরে লং হবে,
এটার গেটটা কিন্তু অনেক বড় আছে, হ্যাঁ,
অনেক বড় ঘের,
দেখা যাচ্ছে কালার আছে
450 টাকা। এই যে এটা আবার অ্যালেক্স, এটাও 48-এ লং হবে, অ্যালেক্স ফিতা দেওয়া আছে, অ্যালেক্স জর্জেটের এগুলো, এগুলো অ্যালেক্স 48-এর উপরে লং হবে, বডি ফ্রি সাইজ হবে, 40, 42, 44।
লং কিন্তু হিজাবি গাউন, হ্যাঁ, অ্যালেক্স ফেব্রিক্স। আপনারা এগুলো হিজাব হিসেবে ইউজ করতে পারবেন, হিজাব হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো বোরকা হিসাবে, বোরকা দিয়ে বোরকা হিসাবে ব্যবহার করতে পারবেন, বোরকা হিসাবে ব্যবহার করতে পারবেন।
বোরকা
50 টাকা।
এটা আমাদের দোকানে একসময় খুব ট্রেন্ডে ছিল, খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হলো পরি গাউন, একটু হাতাটা দেখা দেন তো, পরি হাতা, এই যে পরি হাতাগুলো এরকম থাকবে, ঠিক আছে, হাতাগুলো এরকম থাকবে,
এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, আর বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, বেল দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
বুকে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ছোট বড় করতে পারবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো 550 টাকা করে।
550 টাকা, 550,
এটা আবার শেরন স্টাইল, আরেকটা হলো 550 টাকা,
550। এই দেখেন বাটারফ্লাই,
550। এগুলো চিনিগুড়া জর্জেট, একেবারে সফট যেটা, 550 টাকা।
ভিতরে এনার করা আছে,
এগুলো আবার আলিয়া কাট, দেখান, 550 টাকা, জর্জেট প্যাটার্নের আলিয়া কাট, কুচি করা আছে, ঠিক আছে, কুচি করা আছে।
550। অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, 550 টাকা দিয়ে দিচ্ছি।
গলাটা একটু ধর তো, ধর, একটু ধরে থাক। এই যে দেখেন এরকম হবে, ঠিক আছে, এরকম হবে, কুচি করা আছে। 50-52-র মতো লং হবে এগুলো।
550 টাকা। বেল্ট আছে, চাইলে ছোট বড় করতে পারবেন।
খুব সুন্দর কাজ করা কিন্তু, হ্যাঁ, 550,
550 করে, জি 550 টাকা, 550, 550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না।
550 টাকা।
মাইশা হোমটেক্সের সাথে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।